ভাগের এক ভাগ আল্লাহ পাক রাব্বুল আলামিন দুনিয়াতে দিলেন। শুধু তাই নয়, ওই আগুনটা আবার নীল নদের মধ্যে দুইবার সুবাইছে। সুবানির পরও আমাদের যখন আগুন হাতের মধ্যে লেগে যায়, টোয়া লেগে যায়, হা করে চিৎকার মারি, আগুন লেগে গেছে, বয়ে লেগে যায়, কান্না কান্দি শুরু করে দেই। কিন্তু নিরানব্বই ভাগ আগুন যখন আপনার চেহারার মধ্যে লাগবে, তখন আপনি কি করবেন বলেন? আপনার কি করা উচিত? হ্যাঁ না, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। এই আয়াত নাযিল হওয়ার পরে হাজার হাজার সাহাবীরা কান্নায় বেহুশ হয়ে গেলেন। হযরত সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আর সাহালাবা দুইজন ভাই ছিল। বলেন কি ছিল? দুইজন খুব ভাই ছিল। আল্লাহ আল্লাহর নবী তাদেরকে ভাই বানায় দিলেন। কি বানায় দিলেন বলেন? সাঈদ, তোমার যেহেতু ভাই নাই, সাহালাবাকে আমি তোমাকে ভাই বানায় দিলাম, তোমরা দুইজন আজকে থেকে ভাই ভাই। এমন সময় যুদ্ধের ঘোষণা চলে আসলো, বদরের যুদ্ধ। হুজুর, বদরের যুদ্ধের মধ্যে যাইতে হবে। আল্লাহ নবী বললেন, সাঈদ, তোমাকে বদরের যুদ্ধে যাইতে হবে, তোমাকে যুদ্ধ ঘোষণা, তোমার যুদ্ধে যাইতে হবে, কিন্তু তোমার ভাই সাহারা।